বিভিন্ন রকম সাইজের তৈরি করে থাকি। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এই যে জিআই তারের বেড়া, এই বেড়া আপনাদের দেখাবার জন্য আমি উপস্থিত হয়েছি। দর্শক, আরাফাত মেশিনারিজের বিভিন্ন সময় বিভিন্ন রকম যন্ত্রপাতি নিয়ে আপনাদের দ্বার প্রান্তে এসে থাকি। এই যে জিআই তারের বেড়া আমাদের দেশে বর্তমান সময়ে কৃষি খামার, মুরগির খামার বা গরু খামারিদের জন্য বেশ প্রয়োজন। আমাকে অনেকেই বলেন, আপনাদের তো জিআই তারের মেশিন বিক্রি করেন, জিআই তারের বেড়া কি বিক্রয় করেন কিনা? সম্মানিত দর্শক, আমরা বাংলাদেশের 68,000 গ্রাম বাংলাতেই এই যে জিআই তারের বেড়া অনলাইনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এই জিআই তারের বেড়া এমনই একটি বেড়া, আগামী 10 থেকে 12 বছরের মধ্যে কোনো মরিচা ধরবে না, একেবারে নিশ্চিন্তে আমরা বলতে পারি। মোরগ মার্কা যে জিআই তার, সেই জিআই তারটি ব্যবহার করে থাকি। বিভিন্ন রকম সাইজের তৈরি করে থাকি, কেজিতে বিক্রয় করি, যাতে কোনো গ্রাহকই ঠকবে না। যতটুকু ওজন সেই ওজনে বিক্রয় করে থাকি। 1 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত ফাঁকা করে থাকি। এই ফাঁকার মধ্যে যার যেমন প্রয়োজন, যেমন মুরগির খামারের জন্য দর্শক আপনাদের দেখাবার চেষ্টা করি। বেড়া দেখতে পাচ্ছেন, এগুলো সাধারণত মুরগির খামারের জন্য তৈরি হয়। যেমন মুরগির খামারের জন্য যে যতটুকু হাইট নেবে, যতটুকু ফাঁকা নেবে, 16 নম্বর তার থেকে 10 নম্বর তার পর্যন্ত বেড়াগুলো তৈরি করে থাকি। আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করলে আপনারা 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেতে পারেন এইসব জিআই তারের বেড়া। আপনাদের বিভিন্নভাবে বলেছি বা দেখাবার চেষ্টা করেছি। আমাদের এখনই সময় আমাদের বেকারদের কর্মসংস্থানের জায়গা খুঁজে বের করতে হবে। কী ধরনের মেশিনের মাধ্যমে আমাদের স্বল্প পুঁজিতে একজন উদ্যোক্তা হওয়া সম্ভব, সেই মেশিন সম্পর্কে আপনাদের সম্পূর্ণ দিক দেখাবো এবং জানাবার চেষ্টা করব। আরাফাত মেশিনারিজের একটি মেশিন, এই মেশিনের মাধ্যমে একজন উদ্যোক্তা প্রতিদিন 1 থেকে 1,500 টাকা খুব সহজে উপার্জন করতে সম্ভব। এটা একটি ম্যানুয়াল মেশিন। এই মেশিনের মাধ্যমে প্রতিদিন 200 থেকে 250 কেজি পর্যন্ত তার ভাঙাতে সক্ষম হয়। প্রতিদিন সে 2000 টাকা উপার্জন করে, তাহলে কিন্তু মাসে 60,000 টাকা সে খুব সহজে উপার্জন করে। আপনাদের আমি নিশ্চিন্তে বলতে পারি, এই মেশিনটি কিন্তু আপনার এলাকায়, আপনার গ্রামে, আপনার গঞ্জে যেখানেই খুশি সেখানেই চালু করে আপনি অনায়াসে পার মাসে 50 থেকে 60,000 টাকা খুব সহজে উপার্জন করতে পারবেন। এই মেশিনের মাধ্যমে ভাঙিয়ে অবশ্যই 2000 টাকা উপার্জন করা সম্ভব হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনের সঙ্গে কিন্তু আমরা 1 2 3 4 5 অর্থাৎ 5 ধরনের ডাইস আছে। শুধু এই ডাইসটি পরিবর্তন করে আপনি 5 ধরনের তার ভাঙাতে পারবেন। এটি মুরগির খামারের জন্য, এটি গরুর খামারের জন্য ছোট ফাঁকা, এটি জমি ঘেরবার জন্য, বাইরের আক্রমণ থেকে রক্ষা করবার জন্য। এই জিআই তারের বেড়া কিন্তু এখন অহরহ ব্যবহার হচ্ছে। এই তার যদি আপনি ক্রয় করবার পরে আগামী 10 বছর 15 বছর পরেও কিন্তু এর থেকে সব নষ্ট হয়ে যাবে না। আপনি এর বিক্রয়ের সময় অর্ধেক অংশ হলেও পাবেন। এখন যদি 150 টাকা কেজি বিক্রয় হয়, 10 বছর পরে প্রায় সমপরিমাণ টাকায় কিন্তু ফেরত পাবেন বলে আমি জানি। আমাদের কাছ থেকে এ ধরনের বেড়া ক্রয় করতে চান তাহলে আমাদের অর্ডার করবার ঠিকানা কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের পাশে ইসলামী বিশ্ববিদ্যালয় সংলগ্ন মধুপুর বাজার অথবা হরিনারায়ণপুর বাজার, ইবি কুষ্টিয়া।